আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের মধ্যে আবারও একটা গাড়ির ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। আজ এই গাড়িটা আছে কেস জেক্স 55, এটা 55 হর্স পাওয়ারের গাড়ি একটা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। খুবই সীমিত বাজেটের মধ্যে যারা তেল সস্তায় গাড়ি কিনতে আগ্রহী শুধুমাত্র তাদের জন্য একেবারে ফ্রেশ গাড়ি। সামনের টায়ার দুটো অরিজিনালি আছে, গাড়ির সাথের টায়ার একেবারে ফ্রেশ। ইঞ্জিনে কোথাও কোনো হাত পড়েনি, ইঞ্জিনে কোনো জায়গায় হাত পড়েনি এখনো পর্যন্ত, কোনো গ্যাস নাই গাড়িতে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। মিটার ফিটারগুলো সব ক্লিয়ার আছে একেবারে। পিছনে রিসেলিং টায়ার আছে, রিসেলিং হাফ বিট মতো আছে বিট। গাড়ির সাথে হাতা সেট লাগানো আছে, কিনলে চাষ কিংবা ট্রলি দুইটাতে ব্যবহার করতে পারবেন। ফ্রেশ মোটামুটি, খুবই সীমিত বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা ভিতরটা একটু দেখাই দিয়েছি। গাড়ির সাথে একেবারে নতুন একটা ব্যাটারি, নতুন, একটু সাইড মাইড একেবারে ক্লিয়ার আছে, রেড ওয়াটার মেড ওয়াটারগুলোও ক্লিয়ার আছে, একেবারে ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন। আর আপনারা যদি গাড়িটা ক্রয় করতে চান, আমাদের ঠিকানা যশোর চাঁচড়া পুলেরহাট বাজার এলাকায় আসলে আপনারা গাড়িটা দেখতে পারবেন, দেখে শুনে চালাই দামাদামি করে গাড়িটা ক্রয় করতে পারেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দিয়ে দেওয়া হবে নাম্বারে যোগাযোগ করবেন।